আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো ফাইনালি আজকে বাসায় বসে রয়েছি, শুক্রবার অফিস বন্ধ। তো দরজা একটু মরিচা ধরেছে, ওই সিরিজ দিয়ে ঘষে রং করতেছি। রঙের কালার হলো খয়েরি। তো রং কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। নিজের কাজ নিজেই করতেছি, বাসা মানুষের কাজ নিজের। রং মিস্ত্রিগুলো দেখেন, এটা আমার ছোট ভাই ওয়াল রং করতেছে, গায়ে জামা কাপড় কিছু নাই, পরনে খালি একটা লুঙ্গি। তো আশা করি সবাই জানাবেন রংটা কিরকম হইতেছে। আমরা তো অত পারদর্শী না, আমরা যা পারতেছি তাই করতেছি, ঠিক আছে। তো আমি বাঁ হাত দিয়ে কাজ করি, বাঁ হাত দিয়ে রং করতেছি। কমেন্টে বলবেন রঙের কালারটা কিরকম হয়েছে সবাই।